শীত এখনও না নামলেও শীতের আমেজ দরজায় কড়া নাড়ছে। এরই মধ্যে বাজারে দেখা মিলছে শীতকালীন ফলের। তার মধ্যেই চোখে পড়ছে পানিফল, এক জনপ্রিয় জলজ ফল যা দেখতে ত্রিকোণ আকৃতির। কচি অবস্থায় লালচে, পরবর্তীতে সবুজ আর পেকে গেলে গভীর কালো রঙের হয়। জলা জমি থেকে ফল সংগ্রহ করে কৃষকরা বাজারে বিক্রি করছেন, আর সেই বিক্রিতেই মিলছে ভালো আয়। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখাঁ, বাদুড়িয়া, বসিরহাট ও স্বরূপনগর এলাকায় এখন পতিত জলাভূমিতে পানিফল চাষে ব্যস্ত কৃষকরা। আগে যেখানে বছরের পর বছর জমি অনাবাদি পড়ে থাকতো, সেই জমিতেই আজ পানিফল চাষ তাদের জীবনে নিয়ে এসেছে নতুন আশার আলো।
এগুলো এই জলবাদি জমি পড়ে থাকা জমি। দিনে এরকম 2 কুইন্টাল 3 কুইন্টাল মাল তোলায়, এরকম তোমার 300 টাকা মন। এতে দেখা যাচ্ছে একদিন তুলে তোমার গিয়ে আবার 10 দিন টাইম দিতে হয়। আর তোমার গিয়ে ভোরবেলা লাভ হয়, আর এই টাইমে ওটা।
আচ্ছা। ওটা।
পানিফলের ইংরেজি নাম waterchestnut। এটি একটি পরিচিত জলজ উদ্ভিদ যার দৈর্ঘ্য প্রায় 5 মিটার পর্যন্ত হতে পারে। এর শিকড় থাকে জলের নিচে আর পাতা ভেসে থাকে ওপরে। ফলের গায়ে শিঙের মতো কাঁটা থাকায় একে অনেকে সিংড়া বলে থাকেন।
বসে।
এই একটু উঠে গেলে এইবার গরমের ধান একটু করতে হবে।
হুম।
জলফল নেই, তাই পুকুরের জলফল দিয়ে আমরা করি। এইটা হইলো, আর এইবার গরমের হবে।
অনেকেই আবার জলের বাদাম নামেও চেনেন, যদিও এতে প্রকৃত বাদামের কোনো উপাদান নেই। এই ফল কাঁচা অবস্থায় খাওয়া যায়, আবার সিদ্ধ, রান্না বা শুকিয়ে প্রক্রিয়াজাত করেও খাওয়া সম্ভব। চীনে পানিফলের ব্যবহার এবং জনপ্রিয়তা বহুকাল ধরেই প্রচলিত। তারা এই ফল শুকিয়ে আটা তৈরি করেন এবং সেই আটা দিয়ে বিভিন্ন খাদ্যপণ্য যেমন পিঠে, কেক, বিস্কুট তৈরি করেন। চীনের বাজারে পানিফল নির্ভর খাদ্যদ্রব্যের চাহিদাও যথেষ্ট বেশি।